হরে কৃষ্ণা, সকলের শ্রীচরণে প্রণাম। তো আজকে এই ভিডিওতে আমরা দেখব কিভাবে তুলসী আরতি করতে হয়, তার পাশাপাশি তুলসী প্রণাম মন্ত্র এবং প্রদক্ষিণের যে মন্ত্র সে সব কিছু আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে কি করতে হবে, বৃন্দা দেবীকে প্রণাম করতে হবে এবং বলতে হবে বৃন্দাই তুলসী দেবাই প্রিয়াই কেশব বসচ বিষ্ণু ভক্তি পদ দেবী সত্যবত্তাই নমো নমঃ। তো এভাবে তিনবার বলবেন, বলার পরে তুলসী আরতি শুরু করবেন। তো আরতি শুরু করার জন্য প্রথমে হচ্ছে আচমনের পাত্র থেকে জল নিয়ে নেবেন, তারপর সিকোয়েন্সলি প্রথমে হচ্ছে কি করবেন, ধূপ দেখাবেন, তারপর হচ্ছে যে দেখাবেন প্রদীপ, তারপর হচ্ছে যে পুষ্প, এবং কীর্তন করবেন। তুলসী কৃষ্ণর প্রেয়সী নমো নমো, ব্রজে রাধা কৃষ্ণর সেবা পাবো এই অভিলাষী, ব্রজে রাধা কৃষ্ণ সেবা পাবো এই অভিলাষী, নমো নমো। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী, কৃপা করি কর তারে বৃন্দাবনবাসী। মোর এই অভিলাষ বিলাস করে দিও বাস, নয়নে রেব সদা যুগল রূপ রাশি। তুলসী কৃষ্ণর প্রিয়সী নমো নমো। এ নিবেদন ধারা সখীর অনুগত কর, সবাই অধিকার দিয়ে কর নিজ দাসী। তিন কৃষ্ণ দাসে কয় যেন মোরা হয়, শ্রদ্ধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসি। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো।
তো এভাবে হচ্ছে আরতি শেষ করে তারপর হচ্ছে প্রদক্ষিণ করতে হবে। তো প্রথমে ধূপ আপনি কি করবেন, সর্বাঙ্গে হচ্ছে 7 বার দেখাতে হবে। প্রদীপটা হচ্ছে আপনার চিন্তা করতে হবে তুলসী যে হচ্ছে বৃন্দা দেবীর যে গাছ, সেখানে হচ্ছে নিচের পোর্শনটাকে চিন্তা করতে হবে ওনার চরণ, তো সেখানে 3 বার দেখাতে হবে। তার একটু মাঝামাঝি দেখাতে হবে দুবার, সরি নিচে দেখাতে হবে 4 বার, মাঝে 2 বার এবং হচ্ছে উপরে 3 বার এবং সর্বাঙ্গে 7 বার। আর পুষ্প হচ্ছে যে 7 বার সর্বাঙ্গে দেখাবেন। এখন হচ্ছে যে প্রদক্ষিণ মন্ত্র। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বৃন্দা দেবী জয় বৃন্দা দেবী ভক্তি প্রদায়িনী বৃন্দা দেবী জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জগদ্গুরু শ্রীল প্রভুপাদ জয় গুরুদেবা জয় গুরুদেবা পতিত পাবন গুরুদেবা নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। তো এভাবে হচ্ছে যে অ্যাটলিস্ট 4 বার প্রদক্ষিণ করবেন, 4 বার ততোধিক করতে পারেন, তবে হচ্ছে অ্যাটলিস্ট 4 বার প্রদক্ষিণ করবেন। করে শেষ করে তারপর হচ্ছে আবার 3 বার প্রণাম মন্ত্র বলতে হবে। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়কেশ বসেচ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যে নমো নমঃ। তো এভাবে হচ্ছে যে এই মন্ত্রটা 3 বার বলবেন। বলে আবার হচ্ছে যে বৃন্দা দেবী কি জয়, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী বৃন্দা দেবী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, আপন আপন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, জয় জয় নিতাই গৌর ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি বল। এভাবে বলে হচ্ছে যে শেষ করবেন। তো এভাবে ঘরের সবাইকে নিয়ে একসাথে মঙ্গল আরতি শেষ করে, নৃসিংহ আরতি শেষ করে সকালে একবার করবেন, অ্যান্ড হচ্ছে যে সন্ধ্যায় গৌর আরতির পূর্বে তুলসী আরতি করার চেষ্টা করবেন। দেখবেন আপনার গৃহের সমস্ত কলহ সব কিছু থেকে এবং কৃষ্ণ ভক্তি প্রাপ্ত হবে এবং আপনি হচ্ছে যে আপনার সমস্ত ধরনের হচ্ছে যে বাধা বিঘ্ন কাটিয়ে ভক্তিময় একটা জীবন লিড করতে পারবেন। তাই বল, বৃন্দা দেবীর কৃপা আপনাদের উপর বর্ষিত হোক। এ পর্যন্তই ছিল। সবাই অবশ্যই ভালো থাকবেন। হরে কৃষ্ণ প্রণাম।